এর একমাত্র কারণ দিনের জ্ঞান অনেকের আছে, দিনের বুঝ নাই। দিনের বুঝ বড় দামি এক সম্পদ। এই দামি সম্পদটা না থাকার কারণে আমার দেশের কিছু আম্মা জানেরা রাস্তায় নামিয়া স্লোগান দেয়, কোরআনের মধ্যে কিছু উল্টাপাল্টা বিধান আছে, এটার সংশোধনী দরকার। বাবায় মারা গেলে সন্তানে সম্পদ পাবে ছেলে যেই পরিমাণ, তার মেয়ে পাবে অর্ধেক। এই বৈষম্য কেন করলো আল্লাহ? আমরা তো বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী আন্দোলন করছি, কোনো বৈষম্য চলবে না। আল্লাহ কেন কোরআনের মধ্যে বৈষম্য করলেন? বাবায় মারা গেলে সম্পদের ছেলে যা পাবে অর্ধেক পাবে মেয়ে, এই বৈষম্য মানতে পারি না। তাহলে নতুন করে আবার আন্দোলন করতে হবে, নারী কমিশন গঠন করিয়া এরপরে আইন প্রণয়ন করতে হবে। ওই আম্মা জানেরা ভালো করে জানে না, দুনিয়ার সব সংবিধানের সংশোধনী করা যাবে, আল্লাহর কোরআনের কোনো সংশোধনী করা যাবে না। যদি কোনো বেঈমান হাত বাড়ায়, ওর হাত বাঁকা হয়ে যাবে, ওর মেধা বাঁকা হয়ে যাবে, ওর জীবন নষ্ট হয়ে যাবে, মাওলার কোরআনের কোনো ক্ষতি হবে না।